আলাইকুম সবাইকে। 23-24-এ যারা আছেন তারা আমাদের অনেক মেসেজ করতেছেন বা হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। তো 23-24-এ অনেকে আপনার শতকরা 90%ই তাদের পাসপোর্ট রিটার্ন করে দিছে। তো এখনো আন্ডার প্রসেস দেখাচ্ছে, স্টিল আন্ডার প্রসেস। কিন্তু এই লাস্ট মান্থ ধরে, মানে জানুয়ারি মাস থেকে ধরে রানিং ফেব্রুয়ারি মাস পর্যন্ত অনেকেরই অ্যাপ্লিকেশন এই মেসেজটা আসতেছে যে "Your application is ready for collection, please visit VFS Global." R delivery time দিয়ে দিছে। তো তাই বলে এই না যে আপনাদের ভিসা হয়ে গেছে। আমি আগেও বলেছি আপনাদের, 23-24-এ উইদাউট আপডেটে যারা আছেন, যারা এখনো পর্যন্ত আপডেট করতে পারেন নাই নুলস্তা, তো তাদের সবগুলো রিজেক্ট আসবে। দালালদের সাথে যোগাযোগ করুন, বলুন টাকা পয়সা ভাঁজ করে রাখার জন্য, টাকা পয়সা দিয়ে দেওয়ার জন্য। আর হচ্ছে এই রেডি ফর কালেকশন আসলে আপনাদের কিছু সংখ্যক ডকুমেন্টস থাকবে ওইখানে, হ্যাঁ, ওগুলো আপনারা গিয়ে কালেক্ট করে নিয়ে আসবেন। আর যতদিন না কালেক্ট করবেন ততদিন এরকমই থাকবে। আর 2026-এ যারা জমা দিচ্ছেন, 23-24-এ ভুক্তভোগী যারা, তো আমি বলবো যে আপনারা গিয়ে কালেকশন করে নিয়ে আসেন, তাহলে এটা সেটেলমেন্ট হয়ে যাবে ভিএফএস গ্লোবালের সাথে। আদারওয়াইজ যদি এটা এরকম থাকে, যদি 26-এ জমা দিয়ে থাকেন, ডকুমেন্টস উঠে থাকে, নুলস্তা উঠে থাকে, জমা দিতে গেলে হতেও পারে কোনো সমস্যা। তো এর জন্য ওই সমস্যা এড়াতে এখন যে রেডি ফর কালেকশন আসতেছে 23 এবং 24-এ কালেক্ট করে নিন, কালেক্ট করে নিয়ে 26-এ প্রিপারেশন নেন। ধন্যবাদ।